নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলছে চৈত্র মাস। চৈত্র মাসের আমাদের সেল অলরেডি স্টার্ট হয়ে গেছে। আপনারা জানেন যে অন্যান্য দোকানে থেকে আমরা একটু আগেই সেল শুরু করি, তো সেই মতো সেল স্টার্ট হয়ে গেছে। প্রচুর কালেকশন দেওয়া হয়েছে, এবার সব তো আর ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। আজকে যে কালেকশনটা আমরা দেখাবো সেটা হচ্ছে খুব জনপ্রিয় আর কালেকশন হচ্ছে মালবেরি। তো মালবেরির প্রচুর ভ্যারাইটি এসছে, দাম আমি ভিডিওর মধ্যে আপনাদের বলে দেবো। প্রচুর কালার অপশন এসছে, আমি জাস্ট আপনাদের ছোট্ট একটা স্মল ভিডিওতে তো দিয়েছি দেখার জন্য, আর লং ভিডিওতে খুলে দেখিয়ে দিচ্ছি কাপড়ের কোয়ালিটি, কাজ এবং হচ্ছে ব্লাউজ পিসটা। চলুন শুরু করা যাক, দেখে নিই আজকের কালেকশন। এই হচ্ছে আমাদের মালবেরি কালেকশন। আমি একটা শাড়ি পুরো খুলে আপনাদের দেখিয়ে দেবো। এই হচ্ছে শাড়ির আঁচলের পোর্শন, এটা যাবে শাড়ির body portion, all over full body এরকম কাজ করা থাকবে। আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিসের পোর্শনটা, ব্লাউজ পিসটাও কাজ করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। ব্রোকেটের ব্লাউজ দেওয়া রয়েছে, ভীষণই সুন্দর। এই কালারগুলো আমি পরপর দেখাতে থাকবো আপনাদের। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে কিন্তু বুক করবেন অবশ্যই। দেখুন কালার, দেখুন কত সূক্ষ্ম কাজ আর কত সুন্দর জিনিস। দেখো পরের কালারটা, দেখো পরের কালারটা, যার যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন। প্রত্যেকটা কালার কি অসম্ভব সুন্দর, আর ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা থেকে কিন্তু একদম আলাদা হবে, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। আর একটা কালার অপশন, চলে যাবো পরবর্তী কালারে। দেখুন তারপরের কালার, সব কিন্তু থাকবে ডিসকাউন্ট অফারে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিসকাউন্টে থাকবে, আপনারা একদম নিশ্চিন্ত থাকবেন যে ডিসকাউন্টে হচ্ছে বলে কোয়ালিটি নিয়ে Tantu Bhavan কোনোদিন কম্প্রোমাইজ করে না, এখনো সেটার অন্যথা হবে না। প্রত্যেকটা শাড়ি হবে ভীষণ কোয়ালিটি সম্পন্ন আর হবে রিজনেবল রেট। দাম নিয়ে আপনাদের মনে একটা কৌতূহল থাকে, আমি বলে দিই ভিডিওর মধ্যে দামটা ছশো থেকে সাতশো টাকার মধ্যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের যে যে কালার ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের বুক করতে ভুলবেন না বন্ধুরা। অসম্ভব সুন্দর রেড কালার। আর দেখাবো আজকের ভিডিওর লাস্ট কালার, অসম্ভব সুন্দর দুধে আলতা বা রানী। পুরো কালারগুলো একবার দেখিয়ে দাও পরপর। শাড়িগুলো পেতে হলে কিন্তু অবশ্যই একটু তাড়াতাড়ি আসবেন আর প্রতিষ্ঠানে আসুন, আরো প্রচুর আইটেম রয়েছে। দুশো আড়াইশো টাকা থেকে শুরু করে একদম দামি শাড়ি প্রচুর কালেকশন দেওয়া রয়েছে, প্রচুর অফারে দেওয়া রয়েছে। যেটা এটা ভালো লাগছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।